আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 3টা ডিম দিয়েই কিভাবেই একদম সফট আর খুবই মজার একটা tea time orange pound cake তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনি অরেঞ্জ পাউন্ড কেক তৈরি করেন তাহলে কিন্তু একটা পারফেক্ট কেকের টেস্ট আপনি পাবেন। তো এখানে কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপ আটা বা ময়দা যেটাই নেন না কেন, আমি আটা ইউজ করেছি, নিয়ে নিয়েছি। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো এটাকে দুইটা উপকরণকে, এই শুকনো দুইটা উপকরণকে সুন্দর মতো চেলে নিয়ে নিলাম একটা মালটা। আর মালটাটা আর লাগবে হচ্ছে 3টা ডিম। আর এখানে মালটা কিন্তু অলরেডি আমি পুরাটা রস করে নিয়েছি। তো পুরা মালটার রসটাকে সুন্দর করে ছেঁকে নিয়ে মালটার যে খোসাটা আছে ওটাকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে অল্প হাফ চামচ পরিমাণ মালটার খোসাটাও আমাদের লাগবে, খোসা কুচিটা, তো সেটাও রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু 3টা ডিম একবারে বিট করে নিচ্ছি। আর ফোম হয়ে আসলে সুন্দর, তারপরে চিনি দিয়ে বিট করলাম। তো বিট করা যখন এরকম একটা ফোম হয়ে যাবে, তো এখন দিয়ে দিচ্ছি অরেঞ্জ এসেন্স হাফ কোট্টাটা দিয়ে আর কি আমি হাফ চামচ পরিমাণ দিয়েছি। আর হচ্ছে এখানে যে মালটার যে খোসাটা সেটা দিয়ে দিলাম। আর সাথে এখন দিয়ে দিয়েছি হচ্ছে যে চেলে রাখা আটা আর যে মিক্সচারটা ছিল আর কি বেকিং পাউডারের। আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ তেল, আর সাথে হচ্ছে মালটার যে রসটা সেই রসটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো আলতোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর এখন যে এখানে মোল্ড আছে এটা হচ্ছে পাউন্ড কেকের বড় মোল্ডটা। আর বড় মোল্ডের জন্য আমি 3টা ডিম ইউজ করেছি। তো এই বড় মোল্ডে এখন সুন্দর মতো দিয়ে ওভেনটাকে প্রিহিট করে নিলাম। তো আজকে আমি দুইটা যেহেতু তৈরি করছি, তো দুইটার জন্য কিন্তু আমি 6টা ডিম ইউজ করেছি। তো আমি একটা বানানোর প্রসেস শেয়ার করলাম। তো এটা কিন্তু সুন্দর মতো 40 মিনিট, 40 থেকে 50 মিনিট টাইম লাগবে, আপনাদের ওভেন অনুযায়ী লাগবে। তো উপরে আর নিচে হিট দিয়ে দিচ্ছি। আর হচ্ছে 180 ডিগ্রি তাপমাত্রায় আমি এটাকে বেক করব। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একদম সফট আর একদম বেকারির যেই পাউন্ড কেকটা হয় ডুপ্লিকেট, কিন্তু ঠিক ওরকমই হয়েছে। সুন্দর মতো এটাকে ঢেলে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে মাশাল্লাহ।
এই রেসিপিটা ফলো করলে কিন্তু ঠিক এরকম একটা পাউন্ড কেক পাবেন। আপনি দেখেন যে এটা কতটা স্পঞ্জি হয়েছে। তো এটা কিন্তু পারফেক্ট একটা টি টাইম কেক। তো এটা যদি বাসায় তৈরি করেন মেহমান আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট। আর তৈরি করে রাখলে কিন্তু 3-4 দিন ভালো থাকবে, সুন্দর মতো বক্সে সংরক্ষণ করে খেতে পারবেন। আর অসম্ভব মজাদার, যেহেতু এটা হোমমেড একটা কেক। আর দেখেন কত দেখতেই ডেলিশিয়াস লাগছে। তাই হোপ এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।